ওরে মরে কেউ ধর, পাছায় কি ব্যথা রে, ওরে মাতারি ডাক্তার রে বলা।
ও কি কি হয়েছে তোমার? এরম করো কা তুমি? খারাপ বলাইতেছি। ডাক্তার, এ ডাক্তার, একটু খারাপ, ধৈর্য ধরো। ডাক্তার, এ ডাক্তার,
কি হয়েছে, কি হয়েছে, মরছে কেডা?
ও ডাক্তার, রোগীর অবস্থা খুব খারাপ, একটু দেখেন না।
ওনার উপরে উঠতে বলেন।
মানে?
আপনি বোঝেন নাই আমার কথা? ওনার উপরে উঠতে বলেন, আমি নুইয়ে রোগী দেখতে পারি না।
ডাক্তার উনি ওটার মতো অবস্থায় নাই, আপনি একটু দেখেন না প্লিজ।
হে, উনি রোগী দেখা মানুষ, আমি ডাক্তার দেখা মানুষ না। না, ওনার সমস্যা থাকতে পারে, আমার সমস্যা থাকতে পারে না। আমার ব্যাক পেইন আছে, আমি নুইয়া রোগী দেখতে পারি না।
ডাক্তার প্লিজ এরকম কইেন না, একটু দেখেন না।
আপনার যখন এতই চিন্তা, তাহলে রুগীরে নিয়ে এই সরকারি হাসপাতালে কেন আসছেন বলেন তো? আপনি আমার চেম্বারে যাইতেন, আপনি আমার ক্লিনিকে যাইতেন। আমি নুইয়া না, আমি ওনার পাশে শুয়ে শুয়ে ওনার ট্রিটমেন্ট দিতাম। এখন আমার পক্ষে কিছু করা আসলে সম্ভব না।
আমি আপনারা দেখামু না, আমি অন্য ডাক্তার দেখামু, আমি ভালো ডাক্তার দেখামু। দেখো তুমি, তোমার আমি ভালো ডাক্তার দেখামু, একটু খিস খাও তুমি। হ্যাঁ
এই যে শোনেন, এটা সরকারি হাসপাতাল, আর এই হাসপাতালের ডাক্তার আমি একলা। যদি আমারে দিয়ে ট্রিটমেন্ট করাইতে চান তা তো ভালো, আর নাইলে আপনি সোজা বাড়ি যান।
ডাক্তার দয়া করেন, কালকে রাত্রির দিয়ে বেটাটা এরকম ছটফট করতে আছে, একটু দেখেন না।
রুগীর যা কন্ডিশন দেখতে আছি,
ও মা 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 রে,
এতে ওনার অপারেশন লাগবে। কালকে ক্লিনিকে দেখা করেন।
কি ডায়রিয়া রোগের অপারেশন?
এত বেশি বোঝেন কেন? ডাক্তার আমি নাকি আপনি? বলছি না অপারেশন লাগবে, কালকে ক্লিনিকে দেখা করেন। এই আমার 2 নম্বর রুগীটা কই? 2 নম্বর রুগীটা কই?
তুমি একটু জুত করে থাও। এই এই
কোন ওষুধ ধরে রুগীর লোক কই? চেম্বারে দেখা করবেন। সব ঝাপসা দেখাইতেছে, কিছু তো বোঝাই যাইতেছে না।
কে ডাক্তার? ওই দিক খেসা মেসা সব দেখাইতেছে।
আপনি বড় খেসা বিশেষজ্ঞ হইছেন মনে হইতেছে। ডাক্তার আমি নাকি আপনি? কইতেছে এটা ঝাপসা দেখাইতেছে। আপনারা কইলাম সেরা ডায়াগনস্টিক সেন্টার দিয়ে করাইতে, আপনি কোন জায়গা দিয়ে করাইছেন কোন দি?
ডাক্তার সাহেব, বরিশালের সবচেয়ে সেরা যেটা, এই ডায়াগনস্টিক সেন্টার দিয়েই তো করাইছি।
আরে আপনারা কইছিলাম কানাগল্লির মধ্যে যে সেরা ডায়াগনস্টিক সেন্টার ওইটা দিয়ে করাইতে। তোর ছাতা এইবার আমি বুঝি, তাতে কিছু লেখা আছে? ভিজিটটা দিয়ে যাইয়েন।
ডাক্তার না জানো একটা ডাকাই।
এই ড্রাইভার আমার রিক্সাটা বাইর করো, তারা আছে আমার। ও ডাক্তার, ও ডাক্তার কই যান? আমার ভাইস্তের না অপারেশন চলতে আছে। বাজে কয়টা? 2টা। তা আমার এখন লাঞ্চ টাইম, আমি কি মানুষ না? আমার কি খিদে লাগে না? আমার কি খাওয়া লাগে না? আমি এখন অপারেশন করতে পারবো না।
ডাক্তার সাহেব, রোগীর অবস্থা খুব ক্রিটিক্যাল।
কি হয়েছে নার্স? আরে ক্রিটিক্যাল হোক আর যাই হোক, আমার পক্ষে এখন অপারেশন করা সম্ভব না। আমার 2টা বাজে গেছে, তারা আছে আমার। ডাক্তার, ডাক্তার অপারেশনটা তো করে দিয়ে যান। এই আপনার এতই যখন কনসার্ন, তাহলে সরকারি হাসপাতালে কেন আসছেন? ক্লিনিকে যাইতেন রোগী নিয়ে, আমি লাঞ্চ কেন ডিনারে আপনার অপারেশন করে দিতাম। এখন আমার পক্ষে সম্ভব না, তারা আছে।
ডাক্তার সাহেব।
ডাক্তার আবার নার্স।
রুগীটার একটু সেলাই তো করে দিয়ে যান।
ও সেলাই করা লাগবে না? এ সামনে একটা মুসিবত না, আমি ওটার পাঠাই দিতে সেলাই করে দেবে আনে। গেলাম আমি। ডাক্তার ডাক্তার কিছু তো একটা করেন ডাক্তার। আপনি এক কাজ করেন, রোগীরা যদি বাঁচাইতে চান তাহলে ক্লিনিকে নিয়ে আসেন, আমি ওদিকেই যাইতেছি। ছাড়েন আমারে। ডাক্তার আমার ভাইস্তা, ওরে ভাইস্তা রে।